হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Saudi Arab. Saudi আরবে এসে বাঙালি রেস্টুরেন্ট যে থাকবে না আর সেইখানে যে আমরা যাব না বাঙালি হয়ে, তো এটা কেমন হয়ে যায়? যেখানে আমরা সৌদি রেস্টুরেন্টে যাই আর সেইখানে যদি বাঙালি রেস্টুরেন্ট থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো সেখানে আমরা যাবই, আর প্রায় প্রায় আমরা এই রেস্টুরেন্টে যাই। তো আজকে আমরা যাচ্ছি পাঁচজন। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে বাঙালি রেস্টুরেন্ট কেমন হয়। বাঙালি রেস্টুরেন্টে কিন্তু যারা আছে সবাই কিন্তু বাঙালি, আর বেশিরভাগ ওখানে বাঙালি কিন্তু যায়। যাই ওখানে সব ধরনের বাঙালি মানে সব ধরনের খাবার পাওয়া যায় ওখানে। আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি তো ওই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাজশাহী হোটেল নামে পরিচিত। এটা হচ্ছে রিয়াদের হাইলামানায় অবস্থিত, রিয়াদে হাইলামানায় ছয় নাম্বার। তো আমরা ওর আশেপাশে থাকি, আর আমরা যেখান থেকে আসছি ওখান থেকে দুই কিলোমিটার। তো আমরা দুই কিলোমিটার মানে যে আনন্দের সাথে সবাই মিলে গল্প করতে করতে আসছি।
ওই যে সামনে যে দুইটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওখানে ওই হোটেলটা আছে। আর কি বলবো, বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর লাগে, মানে হালকা হালকা ঠান্ডা বাতাস আসে, আর মানে সত্যি খুবই সুন্দর লাগে। তো এই টাইমটায় আমরা বের হয়ে পড়েছি। তো এখন আমরা হোটেলে যাচ্ছি। চারিপাশের দোকানটা তো অনেক জোস লাগবে, কারণ দোকানের ভিতরে সবগুলোতে লাইট জ্বলছে। তো সত্যি খুবই ভালো লাগছে। আর দেখেন এই যে বাঙালি বলে কথা, সাইকেল চালিয়ে বেড়াচ্ছে সৌদি আরবে। বাহ! ফাইনালি আমরা হোটেলের সামনে চলে আসছি। আর এখানে দেখেন লেখা আছে রাজশাহী হোটেল, এটাই সেই বাঙালি হোটেল, রাজশাহী হোটেল। তো আমরা এখন ভিতরে যাব। তো ভিতরে আমরা এখন চলে যাচ্ছি। আর ভিতরে যাইয়ে চেয়ারে বসার সাথে সাথে এক ধরনের কাগজ এই যে পাড়িয়ে দিল। তো এই কাগজটা মানে সৌদি আরবে যারা আছে সবাই চেনে নিয়ে, এটারে সুপড়া বলা হয়। তো সবাই এর উপরে খাবার খায়, এটা পেড়ে সবাই খাবার খায়। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই বাঙালি, অন্য কোনো দেশের কিন্তু কোনো মানুষ এখানে নাই, সবাই বাংলাদেশের, সবাই বাঙালি। তো সবাই আসলে হোটেলটাই বাঙালি নামে পরিচিত। তো আমরা এসে দুইটা ঝালমুড়ির অর্ডার দিয়ে দিয়েছি, মানে দুই প্লেট ঝালমুড়ির অর্ডার দিয়ে দিয়েছি। আর দুই প্লেট ঝালমুড়ির দাম হচ্ছে দশ রিয়াল, এক এক প্লেটের দাম পাঁচ রিয়াল করে। তো এটা সেম সেম বাংলাদেশের মতোই ঝালমুড়ি, সেটাও আপনাদেরকে দেখাবো। আগে ওইটা রেডি হয়ে আসুক, তারপরে দেখাবো। সো আমাদেরকে পানি খেয়ে নিতে হবে, কারণ ভীষণ পরিমাণে পানির পিপাসা পেয়েছে। দুই লিটারের একটা পানির বোতল নিয়ে নিলাম, আর এটার দাম হচ্ছে দুই রিয়াল।
তো পানিটা খেয়ে নিচ্ছি। আর এই যে এখানে দেখেন যেগুলো খাবার দেখা যাচ্ছে সবই কিন্তু বাঙালি খাবার। এখানে চপ, সিঙ্গারা, জিলেপি, বড়া ভাজা, তারপরে চিকেন, সমস্ত কিছু আছে। তো দেখেন এই যে ফাইনালি আমাদের ঝালমুড়ি চলে আসছে। আর এটা দেখেন সেম বাংলাদেশের মতোই। আসলে বাঙালি হোটেলে আজকে চলে আসছি, তো এই কারণে যা কিছু সবই বাঙালি বাঙালি। তো এখানে সবাই কিন্তু বাঙালি আছে, শুধু ঝালমুড়ির সাথে পেপসি থাকবে না, এটা কেমন একটা হয়ে যায়। তো আমরা পেপসিরও একটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন ফাইনালি আমাদের পেপসিটাও চলে আসছে। ঝালমুড়ি, পেপসি, পানি, ও সেই একটা লাগে। সত্যি অনেক ভালো লাগছে এমন বাঙালি হোটেলে এসে বাঙালি খাবার খেতে পেয়ে নিজেকে অনেক ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। আর এই যে বাঙালি মানে যেখানে যাবে সেখানে হাসি, ইয়ার্কি, মানে এগুলা থাকবেই। এই যে তার বাস্তব প্রমাণ, হোটেলের ভিতরে এসেও হাসি ঠাট্টা। তো হাসান এখন আমাদের বিল পেমেন্ট করতে যাচ্ছে। আর এখানে আমাদের বিল আসছে পঁয়তাল্লিশ রিয়াল। শুধু ঝালমুড়ি নাই, আরো অন্যান্য কিছু খাইছি, সেগুলা আপনাদেরকে দেখাতে পারিনি। সো এখানে আমাদের বিল আসছে পঁয়তাল্লিশ রিয়াল। সো হাসান ওইটা পেমেন্ট করতে গিয়েছে, ওই যে দেখেন ওখানে কিন্তু পেমেন্ট করা হচ্ছে। আমাদের পেমেন্ট করা শেষ। হাসান এখন টাকাগুলো হিসাব করে নিচ্ছে অ্যান্ড আমরা এখন চলে যাচ্ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন।